জন্য যেরকম আপনাদের আফসোস হচ্ছে, যদি আপনারা আগামী জাতীয় সংসদ নির্বাচনে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে আবার ক্ষমতায় না নিয়ে আসেন, বাংলাদেশ ফিলিস্তিনের মতো এরকম অবস্থা হবে। যার কারণে আমি আপনাদের অনুরোধ করব, আজ যেমন ফিলিস্তিনের মুসলমানের জন্য আমরা কাঁদতেছি, দোয়া করতেছি, কিন্তু একটা সময় হবে যদি আমরা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে ক্ষমতায় আবার না নিয়ে আসি, আমাদের বাংলাদেশকে ফিলিস্তিনে পরিণত করে ছাড়বে। এই জন্য আমি ক্ষুধার্ত আহ্বান জানাই বাংলার মুসলমানকে, বাংলার মানুষকে, আমরা বাংলাদেশকে ফিলিস্তিনি করবো না।
আমি শেখ হাসিনার দালাল, কি করবেন? তার আমল আমি সুযোগ সুবিধা পেয়েছি। বাঙালি তো আমরা বাঙালি, আমরা মানুষ, যে আমাদের ভালোবাসবে আমরা তো তার কাছেই যাব।
অধিকার আছে, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান দেশ স্বাধীন করতে অনেক রক্তের বিনিময়, তাই না? অনেক কিছুর বিনিময়, তাই না? কিন্তু এই দেশের নির্ভর তাদের অধিকার আছে। এখন আমি মনে করি তাদের অধিকার আছে। এটা দেশ আগের চেয়ে অনেক খারাপ আছে, অনেক খারাপ আছে। মানুষ দেখতেছে যে ভালো, আসলে কিন্তু তা না। কি করার আছে বলেন? সাধারণ মানুষ তো, আমি তো গরিব মানুষ, আমার করার কি আছে? আমি তো অর্থহীন মানুষ, তাই একটু সুখে থাকতাম। এখন মনে করেন যে অটো গাড়ির জন্য আমরা খাবো পাই।
আমার ভোট একটাই, একমাত্র শেখ হাসিনারে দিমু, আর কাউরে না। শেখ হাসিনা এতে দাঁড়াক আর না দাঁড়াক, না দাঁড়াইলে ভোটই দিমু না। আওয়ামী লীগ 100-তে 100 আইব যদি নির্বাচন দেয়, সুষ্ঠু নির্বাচন যদি দেয়, তা আওয়ামী লীগকে ঠেকানোর লোক আল্লাহ ছাড়া কেউই নাই। যদি একমাত্র পারে আল্লাহই ঠেকাইতে পারবো, এছাড়া আর কেউই পারবো না। কি এর দুর্নীতি করছে? কই আমি তো দেখি না কোনো দুর্নীতি, আমি তো দেখি খালি উন্নতি। এই যে মেট্রো রেল, এই যে পদ্মা সেতু, এই যে মনে করেন ওই বিকল্প, ওই যে পায়রা বিদ্যুৎ কেন্দ্র, সব শেখ হাসিনায়, সব শেখ হাসিনায় করছে। মিছিল আয়োগ, মিছিল আমি ডরাই না। 5000 ছাত্র আইলো, আমি এনে খাড়ায় বক্তব্য দিমু।
18 বছর বা 17 বছর ধরে যারা বাক স্বাধীনতা রোধ করে রাখছিল তাকে তো হটাইছেই, তাকে হটাইছে না। কিন্তু হটানোর বাদে এখন কি হইতাছে, এই যে ছাত্ররা যে আন্দোলন করলো, হেরা যে নতুন একটা দল তৈরি করলো কি এনসিপি, জাতীয় নাগরিক পার্টি, হেরা কি দলের লেগে এটা করছে? এটা কি পূর্ব প্ল্যান কি তো? তাহলে এটা কি পূর্ব প্ল্যান কি তো? আমার তো মনে হয় এটা পূর্ব প্ল্যান কি তাহলে হইছে। এখন এটা প্ল্যান করেই আছিল, কাকু লেগা জীবন দিছে মানুষেরা। আমি পিঠ খুললে দেখা পারবো, আমি গুলি খাইছি মিয়া, কিন্তু এখন দেখতেছি এটা ভুল করছি, এটা ভুল, এটা ভুল করছে মিয়া। না, স্বপ্ন পূরণ হয় নাই তো। এখন যার যার স্বার্থ আছে, এই যে কোঠা লইয়া আন্দোলন হইলো, যে কোঠা, তাহলে ওর নাম কি আসিফ? ও চাকরি কোথা থেকে না? ও তো চাকরি কোঠা, চাকরি কোথা আসিফ?
Awami League থাকা অবস্থায় জিনিসের যেই দাম ছিল, আমরা জনগণরা ভাবছি হাসিনা যাওয়ার পরে জিনিসের দাম আরো কমবে। সেই ক্ষেত্রে ইউনূস আইসা জিনিসের দাম বাড়াইয়া দিছে, চালের দাম, ডালের দাম, মাংসের দাম, সব জিনিসের দাম বাড়াইয়া দিছে। তাহলে ওই আইসা লাভ হইল কি? অর্থ বলে হাজার কোটি টাকা আছে, ওর জনপ্রিয়তা সারা বিশ্বে আছে, ও আইসা লাভ হইল কি? আমি চাই ও ক্ষমতা ছেড়া নির্বাচন দেখ, দেশটা ভালোভাবে চলক।